মালয়েশিয়া যারা নতুন নতুন পুরাতন সবাই ভাষা শিখতে পারবেন। ভিডিওটা শুরু করা যাক। একজন, satu orang, একবার, satu kali, এই দিন, ini hari, সেই দিন, itu hari, এই রকম, macam ini, ওই রকম, macam itu, এই জন্য, untung ini, শুধু এটা, ini saja, এইটা নিন, ambil ini, ওইটা দিন, bagi itu, কম বুঝি, kurang faham, চিন্তা, fikir, মারপিট, hantam, রাগ, marah, ডাকা, panggil, ভয় পাওয়া, takut, অন্য, lain, একই, sama, খোলা, buka, জোড়া, sambung, কাটা, potong, বাঁকা, bengkok, সোজা, lurus, বাঁধা, ikat, টানা, tarik, ধাক্কা, tolak, ছেলে পুরুষ, laki, উপরে, atas, train, kereta api, গাড়ি, kereta, কি চাও, apa mau, কীরকম, apa macam, কি ব্যাপার, apa pasal, যখন, apabila, কখন, bila, কেন, kenapa, কি, apa, আমি পারবো, saya boleh, পারবো না, tak boleh, একটু দূরে, jauh sikit, ঘরের ভিতরে, dalam rumah, তাড়াতাড়ি যাও, pergi cepat, আমি পেয়েছি, saya dapat, পাই নাই, tak dapat, দেখা দেখি, nampak, দেখেছি, sudah nampak, অন্য কাজ, kerja lain, অন্য জায়গা, tempat lain, কাছে, dekat, দূরে, jauh, এসো, mari। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন ভিডিও পাওয়ার জন্য আপনি যদি ফেসবুকে আমার ভিডিওটা দেখে থাকেন অথবা ইউটিউবে দেখে থাকেন, ফেসবুক পেজ ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন।